হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম একটা অসাধারণ একটা জায়গায়, যে জায়গাটি দেখলে খুব সুন্দর লাগবে। তাল গাছ লাগিয়েছে, তাল গাছ এক একটা গাছের ভিতর তাল গাছ, এক দুইশো তাল গাছ হবে লাগানো হয়েছে। আমরা আপনাদেরকে নিয়ে যাব এখন মধুমতি নদীর ব্রিজের উপর। যে ব্রিজটির একটি ভিডিও আপনাদেরকে আগেই দেওয়া হয়েছিল, নতুন করে আবার একটা ভিডিও আপলোড করা হবে। দেখতেই থাকুন বন্ধুরা ভিডিওটি। সাধারণ অসাধারণ একটি প্রকৃতির সিঙ্গারপুর ধানের ক্ষেত। দেখতেই থাকুন বন্ধুরা ভিডিওটি, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ছাদের উপরে সব হোটেল রেস্টুরেন্ট রাখা হচ্ছে।
নিচে যাবি যাবি নিচে যাবি।
বন্ধুরা আমরা এখন চলে আসলাম সেই এলাংখালী ব্রিজ। যে ব্রিজটির ভিডিও আপনাদেরকে আগেও দেওয়া হয়েছে, তারপরেও দেখতেই থাকুন বন্ধুরা ভিডিওটি। কি সুন্দর একটা এরিয়া, দেখতেই থাকুন বন্ধুরা ভিডিওটি। কি সুন্দর অপরূপ দৃশ্য। খুব আস্তে, খুব খুব আস্তে।
Magura Sanim Cafe and Restaurant proprietor Mohammad Zahirul Islam Khokon. পরিচালনায় আব্দুল খালেক জাহিদুল ইসলাম অপু। Sanim Cafe and Restaurant আমাদের।
দেখতেই থাকুন বন্ধুরা ভিডিওটি। দেখতে দেখতে বন্ধুরা ব্রিজটি পার হয়ে আমরা এখন মোহাম্মদপুর উপজেলার ভিতর চলে আসলাম। দেখতেই থাকুন বন্ধুরা ভিডিওটি। বন্ধুরা আমরা এখন নিয়ে চলে আসলাম ব্রিজের তলে, আপনাদেরকে নিয়ে যাব ব্রিজের সেই তল দেশে। দেখতেই থাকুন বন্ধুরা ভিডিওটি, কি সুন্দর আমাদের এই মধুমতি নদীর উপর দিয়ে যে ব্রিজটি গেছে, এটা অনেক সুন্দর। অনেক মানুষের সমাগম দেখতে পাচ্ছেন বন্ধুরা ভিডিওটি।
ঠিকানা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট রেস্টুরেন্ট আপনার যে কোনো অনুষ্ঠানে অর্ডার।
আমি একটা ভিডিওতে আমার এই বট গাছটি ধরা পড়েছিল, আমি দেখতে পারছিলাম সেই ভিডিওটি, তাই মনে মনে চাচ্ছিলাম যে আমরা এখানে একদিন আসব, এরকমই একটা ভিডিও করব। ঠিক এইখান থেকেই ভিডিওটা শুরু হয়েছিল। ওইখানে বটপাকুড়ের যে গাছ বাইন্দে দেওয়া, ভেঙে যাওয়ার কোনো লক্ষণ নাই, তারপরেও ভালো অবস্থায় নাই বট গাছটি, যে কোনো মুহূর্তে বট গাছটি হয়তো ভেঙে যেতে পারে। দেখতেই থাকুন বন্ধুরা। এদিকে সেই ঘাট ছিল এলাংখালী ঘাট, আমরা ট্রলারে করে ওই পার থেকে এই পারে চলে আসতাম। আসলে সুন্দর সুন্দর একটা দৃশ্য উপভোগ করানোর জন্যই, আপনাদেরকে দেখানোর জন্যই বন্ধুরা এই ভিডিওটি তৈরি করা। দেখতেই থাকুন বন্ধুরা গ্রাম বাংলার এই অপরূপ রূপ, অপরূপ দৃশ্য মনটাকে ভরিয়ে দেবে, জুড়িয়ে যাবে মনটা। এখান দিয়ে ভাঙছে, ভাঙতে শুরু করেছে। দেখতেই থাকুন বন্ধুরা ভিডিওটি। এই যে নদীর পাড়ে একটা বাড়ি, যে কোনো সময় নদীর গর্ভে বিলীন হয়ে যেতে পারে, খুবই কষ্টদায়ক। বাড়িটি দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা। আমরা এখন মোহাম্মদপুর উপজেলার ভিতর চলে আসছি, একটা নদীর এলাকা, নদীমাতৃক এলাকা। দেখতেই থাকুন। দূর থেকে ব্রিজ দেখানোর চেষ্টা করছি, দেখতেই থাকুন।